Hope that you are well. Today we are learning some new word. Here, this is writing on the whiteboard. এখানে দেখো কিছু ওয়ার্ড আছে আমাদের, এদের ওয়ার্ডগুলোকে বলা হয় blood related word, মানে রক্তের সম্পর্কে যে সমস্ত আত্মীয় স্বজন এগুলা বিষয়ে যে সমস্ত ওয়ার্ড আছে সেগুলো আমরা জানবো। You know that father, mother, sister, brother, son, daughter, এগুলো ইজি ওয়ার্ড, মোটামুটি সবাই জানো। বাট এগুলোর বাইরে এই ওয়ার্ডগুলো দিয়ে আবার নতুন একটা ওয়ার্ড হয়। যেমন আমরা জানি ফাদার মানে হচ্ছে কি বাবা, মাদার মানে মা। বাট আমাদের ফাদার দিয়ে একটা ওয়ার্ড হবে, যেমন ফাদার ইন ল, এটার অর্থ হচ্ছে কি? শ্বশুর, ঠিক আছে? তারপর হচ্ছে মাদার ইন ল, এটা হচ্ছে, এটাকে বলা হয় শাশুড়ি, ঠিক আছে? মানে শ্বশুর হচ্ছে প্রকৃত বাবা না, কিন্তু এখানে আইন অনুযায়ী হচ্ছে বাবা, ঠিক আছে? এই জন্য ফাদারটা এখানে লেখা হয়েছে father in law, mother in law, শাশুড়ি। এরপর হচ্ছে দেখো সিস্টার ইন ল, আইন অনুযায়ী এখানে সিস্টার মানে বোন, কিন্তু বোনের মতো মনে হয় এমন কিছু ওয়ার্ড আছে, মানে বাংলা আছে, যেমন হচ্ছে বলা হয় বিয়ান, সরি, ননদ, ভাবি, তারপর হচ্ছে শালিকা, তারপর হচ্ছে সিস্টার, তারপর হচ্ছে ব্রাদার, ব্রাদার ইন ল। এখানে হচ্ছে ভাই নাই, তবু আইন অনুযায়ী ভাই, এই জন্য বলে ব্রাদার ইন ল, মানে হচ্ছে এটার বিপরীত শব্দ বিয়াই। তারপর হচ্ছে ভাসুর, তারপর হচ্ছে শ্যালক ইত্যাদি ধরনের শব্দ। তাহলে চারটা গেল। আর হচ্ছে son, son in law, son in law মানে হচ্ছে নাতি, সান ইন ল মানে হচ্ছে নাতি। আর DAUGHTER, ডটার, ডটার মানে ডটার ইন ল মানে হচ্ছে নাতনি, ঠিক আছে? তাহলে এই যে আমাদের মানে রক্ত সম্পর্ক অনুযায়ী যে সমস্ত আত্মীয় হয়, এদের মধ্যে মেইন প্রায়োরিটি ভিত্তিক ওয়ার্ড হচ্ছে, আমরা যদি ফাদার মানে বাবা, কিন্তু শ্বশুর এক ধরনের বাবা, এই জন্যে ফাদার ইন ল। তারপর হচ্ছে শাশুড়িকে বলা হয় মাদার ইন ল। এইভাবে ইন ল আইনের দ্বারা নতুন করে যে ওয়ার্ড গঠিত হয় সেগুলো হচ্ছে new blood related word. সবাইকে ধন্যবাদ।